দেখো, কোথাও কেউ গিয়ে মার খান, রক্তাক্ত হন, এটা সাধারণভাবে আমরা কখনো সমর্থন করতে পারি না, আমরা সমর্থন করছিও না। কিন্তু এইটাও ঘটনা, এবং এরকম ঘটনা আমরা দেখেছি তৃণমূল সংগঠিতভাবে বহু এলাকায় ঘটিয়ে থাকে। আমরা জানি না ওখানে এক্স্যাক্টলি কারা ছিল, কিন্তু আপনাদেরকে এইটুকু বলতে পারি যে নাগরাকাটা এমন একটা এলাকা যেখানে গত বিধানসভা ভোটেও 30,000-এর বেশি ভোটে বিজেপি জিতেছে। 30,000-এর বেশি ভোটে জেতা একটা কেন্দ্রে গিয়ে তাদের ওপর এরকম আক্রমণ হবে কেন, এবং যে মানুষের ভোটে তারা জিতলেন সেই মানুষ কেন এগিয়ে এলেন না? আমার মনে হয় এরকম অনেকগুলো প্রশ্ন মাঝখানে থাকবে। এবং আপনারা জানেন যে গতকাল যখন, মানে গতকাল থেকে বিশেষ করে, মানে পরশু থেকেই পাহাড়ের অবস্থা খারাপ হচ্ছিল, গতকাল থেকে যখন পাহাড় এবং ডুয়ার্সের অবস্থা খুব খারাপ, তো আমাদের রেড ভলেন্টিয়াররা কীরকমভাবে রাস্তায় রাস্তায়, এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় বেরিয়ে পড়েছিল আপনারা দেখেছেন। এবং যখন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী রেড রোডে নাচ গান করছিলেন, তখন আমাদের রেড ভলেন্টিয়াররা জীবন বিপন্ন করে ত্রাণের কাজ করছিল। তো তাদেরকে তো দলমত নির্বিশেষে মানুষ বুকে জড়িয়ে ধরেছে। সেখানে বিজেপির লোকেদেরকে এরকম তাড়া করলো কেন? আমার মনে হয় এইটাও ভেবে দেখার প্রয়োজন আছে। কিন্তু যদি আবার ঘটনাটা একেবারে তৃণমূলের সংগঠিতভাবে ঘটিয়ে কিছু লোককে রক্তাক্ত করার ব্যাপার হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই সেটাকে নিন্দা করতে হবে। হ্যাঁ, বেড়াতে গেছেন, নাচ গান করা হয়ে গেছে, ফুর্তি হয়ে গেছে, এরকম তো করেই মানুষ, যে নাচ গান হয়ে গেল, ফুর্তি হয়ে গেল, সব হয়ে গেল, পুজোর ভাসান হয়ে গেল, ঢাক বাজা হয়ে গেল, তারপর কদিন একটুখানি গিয়ে একটু পাহাড়ে বেরিয়ে আসি। যখন মানুষ ডুবছিল, দেখুন একটা কথা বলি, ধরুন আপনার পরিবারে সন্ধেবেলা একটা মানে একটা আনন্দের আয়োজনের একটা ব্যবস্থা হয়েছে, কি আমার পরিবারে মনে করুন আছে, সকালবেলা আমার পরিবারে কারোর মৃত্যু ঘটে গেল, কেমন, কি কেউ খুব জটিলভাবে অসুস্থ হয়ে পড়লেন, তখন কি আমরা বিকেলের আমোদ প্রমোদের অনুষ্ঠানটাকে মুলতবি রাখি না? রাখি তো। নাকি আমরা বলি যে না, ওই ঘরে একটা লোক অসুস্থ হয়ে পড়েছে, ঠিক আছে, আমরা এই ঘরে একটু পিকনিক করে নিই, পাশের ঘরে পিকনিক করি, করি না তো? তা মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি গোটা বাংলাকে আপনার পরিবার মনে করেন না? পশ্চিমবঙ্গ সরকারের কাছে কি গোটা পশ্চিমবাংলা একটা পরিবার নয়? কেন উত্তর বাংলার মানুষ বারবার করে এই সরকারের আমলে নিজেদেরকে বঞ্চিত মনে করেছেন? কেন বারবার করে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর বাংলার মানুষকে বুঝিয়েছেন যে এই রাজ্যে আপনারা দ্বিতীয় শ্রেণীর নাগরিক? তার একটা নিষ্ঠুরতম প্রমাণ আমরা পেলাম এক্ষেত্রে। নাহলে এটার কি ব্যাখ্যা থাকতে পারে? আপনার হাজার প্রস্তুতি থাকতে পারে, কার্নিভালের হোক কি যারই হোক না কেন, কিন্তু এরকম যখন অবস্থা, এতগুলো জেলার মানুষ এইভাবে ডুবে যাচ্ছেন, ভেসে যাচ্ছেন, মানুষের প্রাণ যাচ্ছে, সেই অবস্থাতে এমনকি জীবজন্তুরা আমরা দেখতে পাচ্ছি প্রাণ ভয়ে তারা নদী পার করে পালাচ্ছে, সেই অবস্থায় আপনার একবারের জন্য মনে হলো না যে এই সরকারি আমোদ ফুর্তিটাকে আমরা মুলতবি রাখি? হ্যাঁ, একে অপরের পাশে তো মানুষকে থাকতেই হবে, কিন্তু আপনি মুখ্যমন্ত্রী হিসেবে কাদের পাশে ছিলেন? ইতিহাসে লেখা থাকবে, যখন বাংলার 5-6টা জেলা এরকমভাবে জলের তলায় তলিয়ে যাচ্ছিল, মানুষ এরকমভাবে নিজের প্রাণ, নিজের সম্পত্তি হারাচ্ছিলেন, নিজের সন্তানকে জড়িয়ে ধরে কাঁপছিলেন যে কখন আমার সন্তানকে ভাসিয়ে নিয়ে যাবে আমার কাছ থেকে এই নদীর জল, সেই সময় আপনার পাশে সেই মানুষগুলো ছিল না, বা আপনি সেই মানুষদের পাশে ছিলেন না। আপনি সেই সময় রেড রোডে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যিশু সেনগুপ্ত, পরমব্রত চ্যাটার্জি, হ্যাঁ, এই অঙ্কুশ ইত্যাদি বিভিন্ন সেলিব্রিটির পাশে আপনি ছিলেন। ইতিহাস সাক্ষী থাকলো। আপনার নাচ গান আমোদ ফুর্তিতে এতটুকু কম্প্রোমাইজ না করে সব কিছু ভালো করে মিটিয়ে নিয়ে আপনার পোষা বুদ্ধিজীবীগুলোর সঙ্গে আপনি হচ্ছে এই ফটো আপগুলোকে করে নিয়ে তারপরে আপনি পাহাড়ে বেড়াতে গেছেন। এটা ইতিহাসে লেখা থাকবে। মানুষ মানুষের পাশে থাকবে, মানুষ মানুষকে দুর্দিন থেকে সুদিনে পৌঁছে দেবে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি সেই দিনের ইতিহাসে আপনারা লজ্জার জ্যোতিচিহ্ন হয়ে থেকে যাবেন। দেখুন, ওনার এরকম রাজভবনে মাঝে মধ্যে সব রুম সক্রিয়। দেখুন, উনি রাজ্যের রাজ্যপাল, রাজ্যের একটা জায়গাতে এরকম একটা ক্যালামিটি হয়েছে, উনি যাবেন, সেখানে আমাদের বলার কিছু নেই, আপত্তি করার কিছু নেই। কিন্তু এই ওনার রাজভবনে পিস রুম করে এইসব করে আজ অব্দি কারোর বিরাট মঙ্গল হয়েছে বলে আমাদের জানা নেই। এর আগে সন্দেশখালীর ঘটনার পরে রাজভবনে এরকম পিস রুম না কি রুম করা হয়েছিল, পঞ্চায়েত ভোটের সময় করা হয়েছিল, বিভিন্ন সময় করা হয়ে থাকে। আলটিমেটলি ওখানে কি কাজ হয় কেউ জানে না। ওখানে যারা অসুবিধায় পড়ে ফোন করেন তারা কি সুরাহা পান? আজ তো একটা মানুষকে বলতে শুনলাম না যে আমার এই অসুবিধা হয়েছিল, আমি সিভি আনন্দ বোসের পিস রুমে যোগাযোগ করে আমার এই সমাধান হলো। আজ অব্দি তো এরকম একটা লোককে খুঁজে পাইনি গোটা পশ্চিমবাংলায়। সুতরাং উনি করেছেন করেছেন, ঠিক আছে, এগুলো নিয়ে খবর হবে মিডিয়াতে, আপনারা দেখাবেন খানিকক্ষণ, ওনাকে দেখানো হবে আপনাদের স্ক্রিনে, এর হয়তো কোনো খবরের কাগজের ভেতরের পাতার ডান দিকে ছোট্ট করে ছবিও বেরোবে। তার বাইরে কারোর বিরাট কিছু একটা উপকার হয়েছে বলে এইসবে আমার তো জানা নেই আজ অব্দি। দেখুন, গৌতম দেবদের আমলে উত্তরবঙ্গে অবাধে কাঠ পাচার, বালি পাচার থেকে শুরু করে মানে একেবারে পরিবেশ বিধিকে বুড়ো আঙুল দেখিয়ে এখন মানে জঙ্গলের মধ্যে যে এলাকায় এমনকি জমি কেনার অধিকার নেই কারো, হ্যাঁ, ফরেস্ট ল্যান্ড, আদিবাসী মানুষের জমি, সেখানে এখন বড় বড় কোম্পানি দেখবেন কাগজে বিজ্ঞাপন দেয় যে ডুয়ার্সের মধ্যে আপনার একতলা বাড়ি হবে, আপনার বাংলো হবে, বুক করুন। একেবারে মানে বিভিন্ন চ্যানেল থেকে শুরু করে টিভি থেকে শুরু করে মানে খবরের কাগজ থেকে শুরু করে রাস্তায় হোর্ডিংয়ে বুক ফুরিয়ে কোম্পানিগুলো বিজ্ঞাপন দিচ্ছে যে ডুয়ার্সের জঙ্গলের মধ্যে আমরা হাউজিং কমপ্লেক্স বানিয়েছি, আপনারা এসে এখানে বাড়ি কিনুন। বাড়ি থেকে দু পা হেঁটে মূর্তি নদী, তিন পা হেঁটে অমুক নদী, হ্যাঁ, বিজ্ঞাপন দেয়। অর্থাৎ এই যে অবাধে কর্পোরেট লুট চলেছে উত্তরবঙ্গে, তার প্রায়শ্চিত্ত তো উত্তরবঙ্গকে করতেই হচ্ছে, সেই প্রকৃতির রোষের মুখে পড়েও গেছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু শমীকবাবুকে এর উত্তরও দিতে হবে যে এই জেলাগুলোতে 2009 সালের পর থেকেই কার্যত বিজেপি একচেটিয়াভাবে ক্ষমতা ভোগ করছে। দার্জিলিংয়ে 2009 থেকে বিজেপির এমপি এবং 2000 মোটামুটি 16-র পর থেকে বা 19-এর পর থেকে বিশেষ করে গোটা উত্তর বাংলার বিজেপির এমএলএ, বিজেপির এমপি। হ্যাঁ, তারপরও এই যে অবাধে কর্পোরেট লুটটা চলে গেল, এটা কি বিজেপির এমএলএ এমপিদেরকে পয়সা না খাইয়ে সম্ভব হতো কোনোদিন? এটাকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। শমীক ভট্টাচার্যের পার্টির যারা এমপি আছেন, সে রাজু বিস্তা হতে পারেন কি অন্যান্য যারাই আছেন ওখানে, নীতিশ প্রামাণিক কদিন আগে অবধি ছিলেন, কতবার এই যে জঙ্গলের মধ্যে জমি দখল করে কর্পোরেট লুট চলছে, কাঠ পাচার হচ্ছে, এই সব কিছু হচ্ছে, এইটাকে নিয়ে কতবার পার্লামেন্টে বলুন কি মিডিয়ার সামনে বলুন কথা বলেছেন, কতবার এটার বিরুদ্ধে আন্দোলন করেছেন, আর দেখাতে পারবেন? এবং দার্জিলিং আজকে যে কারণে, আজকে মিরিক যে কারণে ক্ষতিগ্রস্ত, আর আপনি বলুন উত্তরাখণ্ডটা যে জলের তলায় চলে যাচ্ছে, কারণটা আলাদা কি? এখানে গৌতম দেব, ওখানে বিজেপির অন্য কোনো নেতা, এখানে তৃণমূলের গৌতম দেব, ওখানে বিজেপির অন্য কোনো নেতা। সুতরাং যে কাজ ওরা উত্তরাখণ্ডে করেছে সেই কাজ তৃণমূল উত্তরবঙ্গে করেছে, মাঝখান থেকে প্রকৃতিকে ধ্বংস করে মানুষকে প্রকৃতির বৈরিতার সামনে ফেলে দিয়েছে। এবং উনি মানে এটা মানে মানুষ হিসেবে কতটা নিকৃষ্ট নির্লজ্জ হয়ে যেতে পারেন কেউ ক্ষমতার মোহে, ওনাকে দেখলে সত্যি করুণা হয়। ওনাকে দেখলে মানে আমরা মুখ্যমন্ত্রীর এবং ওনার সরকারের মানসিক সুস্থতা কামনা করি। আমি যে কথাটা আগেও বললাম, আবার বলছি, আজকে আমার পরিবারে আজকে সন্ধেবেলা 5টা লোককে নেমন্তন্ন করা ছিল, তারা আসবে, খাওয়া দাওয়া হবে, হৈহুল্লোড় হবে, পরিকল্পনা ছিল। আজকে সকালবেলা যদি আমার পরিবারে কারোর মৃত্যু হয় কি কারোর কোনো জটিল শরীর খারাপ হয়, আমি কি করব? আপনি কি করবেন? বলবেন যে না, মৃতদেহটা তো এই ঘরে রাখা আছে, আমরা পাশের ঘরে ফুর্তি করব? করবো না তো। কি না আমার আপনজন অসুস্থ হয়ে এই ঘরে পড়ে আছে, আমরা পাশের ঘরে হই হুল্লোড় করবো? করবো না তো। তখন তো আমরা আমাদের সেই পারিবারিক অনুষ্ঠানটাকে স্থগিত করব। আজকে তাহলে কি গোটা বাংলা মুখ্যমন্ত্রীর পরিবার নয়? উত্তর বাংলা কি মুখ্যমন্ত্রীর পরিবার নয়? কেন উত্তর বাংলার মানুষের বারবার করে এই সরকারের আমলে মনে হয়েছে যে আমরা এই রাজ্যের দ্বিতীয় শ্রেণীর নাগরিক? গতকাল আরেকবার মুখ্যমন্ত্রী তার একটা বেঞ্চমার্ক সেট করলেন যে ওখানে ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে, আমি এখানে ফুর্তি করব, আমার যা প্রোগ্রাম করা ছিল করব, নাচ গান আমোদ প্রমোদ করব, তারপরে আমি তোমার ওখানে বেড়াতে যাব। এতে আমরা আর কি বলবো, সে তৃণমূল কংগ্রেসের হাতে তৃণমূল কংগ্রেস গুলিবিদ্ধ বোমাবিদ্ধ হচ্ছে, এটা পশ্চিমবাংলায় নতুন কিছু না। যে কারণে দেখুন আজকাল না কোনো তৃণমূলের নেতার বিরুদ্ধেও কোনো খারাপ কথা বলতে ইচ্ছে করে না। এই আজকে একটা লোককে নিয়ে উল্টোপাল্টা কথা বলবো, শুনবো কালকে সে আর নেই, নিজের দলের হাতেই মামাটি মানুষ হয়ে গেছে। সে কারণে কি বলবো, কিন্তু পশ্চিমবাংলায় দেখুন এই কথাটা আমরা বহুদিন ধরে বলে এসেছি, অবাধে যে গুলি বন্দুক বোমার রাজনীতি আমদানি হয়েছে, এর থেকে তৃণমূল বাঁচবে না। এবং সত্যি সত্যি একদিকে বেআইনি অস্ত্রের ছড়াছড়ি, অন্যদিকে কোটি কোটি টাকার বেআইনি ব্যবসা, এই দুয়ের ফলে তৃণমূল কোনো রাজনৈতিক দল না, একটা মাফিয়া কার্টেল। তাদের যা পরিণতি হওয়ার পৃথিবীর সমস্ত মাফিয়া কার্টেলে যা হয় তৃণমূলেও তাই হচ্ছে। ওনার চোখে নেওয়া হয়েছে, উনি দেখতে পাননি। আবার এই হুমায়ুন কবির যখন এই কি নাম, হ্যাঁ, এই যখন আবার 2019 সালে যখন বিজেপি জয়েন করেছিলেন এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন জঙ্গিপুরে, তখন বিরাট একেবারে, তখন আপনি বাংলাদেশ ছেড়ে দিন, মুর্শিদাবাদেই প্রচুর হিন্দু নিপীড়ন দেখতেন, দেখে আর কি বিজেপি জয়েন করেছিলেন হিন্দুদেরকে উদ্ধার করবেন বলে। আবার তিনি আবার তৃণমূলে গিয়ে বললেন যে 70% আমরা মুসলিম আছি, 30% হিন্দু আছে, কেটে ভাসিয়ে দেবো। সুতরাং এরা কখন কি দেখতে পায় কখন কি দেখতে পায় না সেটা নির্ভর করে এরা কখন কোন দলে আছে তার উপর। তার বাইরে এই সমস্ত লোককে নিয়ে, সব মৌলবাদীকে নিয়ে আমরা কি কথা বলবো? দেখুন ইলেকশন কমিশন বিশেষ করে বিহার নির্বাচনটাকে কেন্দ্র করে ভারতবর্ষ শিউরে উঠেছে। ইলেকশন কমিশন কীরকমভাবে বিজেপি সরকারের একটা পলিটিক্যাল অ্যাপেন্ডেজ হয়ে কাজ করেছে, একেবারে এসআইআর এর নাম করে বিহারের ভোটার লিস্ট থেকে ভোটারদের নাম বাদ দেওয়া, গরিব মানুষ, আদিবাসী, দলিত এবং মুসলমান, বিশেষ করে দলিত এবং মুসলমান মানুষের নাম বাদ দেওয়া ভোটার লিস্ট থেকে কীভাবে বিজেপি করেছে, মানে বিজেপির নির্দেশে ইলেকশন কমিশন করেছে আমরা দেখেছি। অর্থাৎ ইলেকশন কমিশন যে আমাদের দেশে এখন আর কোনো স্বাধীন সংস্থা নয়, একটা বিজেপির এক্সটেনশন। বিহার ইলেকশন তার একটা মানে কি বলবো একটা বেঞ্চমার্ক হয়ে থেকে গেল, ভারতের ইতিহাসে একটা কালো চিহ্ন হয়ে থেকে গেল। কিন্তু আমরা সুতরাং এই ইলেকশনের কমিশনের কাছ থেকে কোনো রকম নিরপেক্ষতা আমরা বিহার ভোটকে কেন্দ্র করে আশা করছি না, কেননা মর্নিং শোজ the day, ওরা একদম ভোরবেলা দেখিয়ে দিয়েছে বাকি দিন ওরা কি করতে চলেছে। কিন্তু আমরা আশাবাদী যে বিজেপিকে এবং ইলেকশন কমিশনকে একসঙ্গে হারিয়ে ওখানে ইন্ডিয়া গঠবন্ধনের সরকার তৈরি করার ক্ষেত্রে বিহারের মানুষ তাদের মতামত দেবেন।